জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আজ ১৪ই আগস্ট শুক্রবার ২০২৫ মঙ্গলদেব হস্তা নক্ষত্রে প্রবেশ করার ফলে মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকাদের অসম্পূর্ণ কাজগুলো এবার সম্পূর্ণ হতে চলেছে। আপনি যদি মীন রাশি অথবা মীন লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের ১২টি শুভ খবর জানাবো। তার পাশাপাশি কয়েকটি বিষয় আপনাকে সতর্ক থাকতে হবে। যদি আপনি সতর্ক থাকতে পারেন তাহলে আজ ১৪ই আগস্ট শুক্রবার থেকে ২রা সেপ্টেম্বরের মধ্যে কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, এই কথাটা বলে ভিডিওটি শুরু করছি। মীন রাশির সাপেক্ষে সপ্তম ঘরে অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সপ্তম ঘরে মঙ্গলদেব চন্দ্রদেবের হস্তা নক্ষত্রে গোচর করবে। চন্দ্রদেবের হস্তা নক্ষত্রে মঙ্গলদেবের গোচরের ফলে মীন রাশির জাতক বা জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে। নতুন ব্যবসা শুরু করতে পারেন। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। গোপন শত্রু নাশ হবে। একাধিক জায়গার থেকে লাভের খবরগুলো আপনারা পেতে চলেছেন। যদিও আপনার রাশিতে বা আপনার জীবনে শনির সাথে চলছে, তথাপিও গ্রহদের শুভ অবস্থায় থাকাকালীন শুভত্বগুলো আপনারা পেতে চলেছেন এবং এই সময় চলাকালীন কিন্তু আপনার হঠাৎ করে অর্থ প্রাপ্তি রয়েছে। সেই অর্থ যে কোনো জায়গার থেকে আপনি পেতে পারেন, যে কোনো দিক থেকে আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে। মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে আপনারা কিন্তু প্রভাবশালী হতে চলেছেন। শুধুমাত্র স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। সপ্তম ঘরে মঙ্গল থাকা মানে কিন্তু আপনাদের অত্যাধিক মাথা গরম হতে পারে এবং জেদ বা ক্রোধ আপনাদের মধ্যে প্রবেশ করতে পারে। এই কটা বিষয় আপনাকে একটু সতর্ক থাকতে হবে। যদি আপনি একটু সতর্ক থাকতে পারেন তাহলে আজ থেকে ২রা সেপ্টেম্বরের মধ্যে উন্নতি করবেন আপনি চোখে পড়ার মতন, প্রচুর আয় উপার্জন করার সুযোগ পাবেন। হস্তা নক্ষত্র শুভ প্রভাবে আপনাদের যোগাযোগ মাধ্যমটা কিন্তু বাড়তে চলেছে। যেহেতু মঙ্গলদেব চন্দ্রদেবের হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, তখন থেকে কিন্তু আপনাদের কাজের উপরে অ্যাক্টিভ দেখতে পাওয়া যাবে এবং যে কোনো গুরুত্বপূর্ণ কাজগুলো কিন্তু আপনি এই সময়টা শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও সহজে আপনি কমপ্লিট করতে পারবেন।
মঙ্গলদেবকে মানা হয় সেনাপতি গ্রহ, যোদ্ধা গ্রহ, সাহসী গ্রহ, জমি জায়গায় কারক গ্রহ। চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তা ভাবনার কারক গ্রহ। পৃথিবীর প্রত্যেকটি মানুষকে চন্দ্রদেব মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করেন। অর্থাৎ এই সময় চলাকালীন আপনি কার সঙ্গে দেখা করবেন, কার সঙ্গে কি ব্যবহার করবেন, এই বিষয়গুলো আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। যে কোনো জায়গার থেকে কিন্তু আপনি কাজের খবর পেতে পারেন। যেই কাজগুলো আপনি খুঁজেছিলেন, চেষ্টা করেছেন, আপনার কাজগুলো হতে গিয়েও হয়নি, এখন সেখান থেকে কিন্তু আপনি কাজের খবর পাবেন। তাছাড়া আপনি যদি কৃষক পরিবারের ব্যক্তি হয়ে থাকেন, কৃষিকাজের মাধ্যমে কিন্তু আপনার স্বপ্নগ্রহণ পূরণ হতে পারে। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। বর্তমান সমাজে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে, কিন্তু আপনার জেদের কারণে অথবা ক্রোধের কারণে কিছু সম্পর্ক নষ্ট হতে পারে। কেননা মঙ্গলদেব সপ্তম ঘরে থাকা মানে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। বর্তমান সমাজে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু একই সমস্যা হতে পারে। তাই এই বিষয়গুলো কিন্তু আপনাদের একটু সতর্ক থাকতে হবে। মঙ্গলদেবের প্রভাব আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। আপনি যদি ফটকা বিজনেসের যুক্ত থাকেন, সময়টা কিন্তু আপনার অনুকূল রয়েছে। কিংবা আপনি যদি দীর্ঘদিন ধরে লটারি টিকিট কাটছেন, এই সময়টা কিন্তু হঠাৎ করে লটারি টিকিটের মাধ্যম দিয়ে আপনার ভাগ্য ঘুরাতে পারে। নানা জায়গার থেকে শুভত্বগুলো আপনার জন্য অপেক্ষা করছে। তাই এই শুভ সময়টা আপনারা অবহেলা অপচয় না করে আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে পারেন, টার্গেটগুলো পূর্ণ হবে। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে মঙ্গলদেবের হস্তা নক্ষত্রের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে চলেছেন। অনেক দিনের আশা পূর্ণ হবে। বন্ধ ব্যবসা পুনরায় আপনি শুরু করতে পারেন, কিংবা ওই ব্যবসা চলাকালীন আপনি ত্রিমুখী আয় উপার্জন করার সুযোগ পাবেন। হয়তো নতুন ব্যবসা শুরু করতে পারেন। পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে, কিন্তু ব্যবসা ক্ষেত্রে আপনার নজরদারি রাখতে হবে। পার্টনার সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন। বিশেষ করে যারা জমি জায়গার ব্যবসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। মঙ্গলদেবের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। হঠাৎ করে আপনার ভাগ্যর চাকা ঘুরেতে পারে। রাতারাতি আপনি একজন লাখপতি অথবা কোটিপতি হতে পারেন। এবং আপনারা যদি যে কোনো নেটওয়ার্কের বিজনেসের মধ্যে যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। নেটওয়ার্কের বিজনেসে যারা যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। আপনাদের যোগাযোগ মাধ্যম বাড়তে চলেছে।
বিশেষ করে যারা অনলাইনে কাজে যুক্ত রয়েছেন, মার্কেটিং করছেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, বেটিং করছেন, দীর্ঘদিন ধরে পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। যে কোনো একটি টিকিটের মাধ্যম দিয়ে কিন্তু আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারেন। হয়তো সেই টিকিটটা বিক্রি হলো না, সেই টিকিটই প্রাইজ আপনার ভাগ্যে রয়েছে। এরকম আমরা অনেক দেখেছি, আপনার ক্ষেত্রেও কিন্তু হতে পারে। শুধুমাত্র আপনার ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, অহংকার যেন আপনার মধ্যে প্রবেশ করতে না পারে এবং জেদকে আপনার নিয়ন্ত্রণ করতে হবে। একাধিক জায়গাতে আপনি কাজের খবর পাবেন, উন্নতি করার সুবর্ণ সুযোগ আপনি পেতে চলেছেন। চন্দ্রদেবের প্রভাবে এবং মঙ্গলদেবের আশীর্বাদে আপনার জীবনে মঙ্গলময় কিছু ঘটনা ঘটবে। তাছাড়া আপনি যদি যানবাহন চালান, একটু গাড়ি সাবধানে চালাবেন, কেননা আপনার জীবনে শনিদেবের সাথে চলছে। রাস্তা দেখে শুনে পারাপার করবেন। এই সময়টা কারোর সঙ্গে তর্ক, কোনো ঝুট ঝামেলার মধ্যে অংশগ্রহণ করা যাবে না। গোপন কথাগুলো গোপন রাখার চেষ্টা করবেন। দেখুন আপনার জীবনে বড়সড় পরিবর্তন হতে চলেছে। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো আপনাদের ভালোর জন্য। আজকের আলোচনা সার্বিক রাশিফল। মীন রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে চন্দ্রদেব এবং মঙ্গলদেব শুভ অবস্থায় থেকে থাকে, তাহলে এই দুটি গ্রহর কৃপা আশীর্বাদে আপনাদের অনেক দিনের আশা পূর্ণ হবে, স্বপ্ন পূর্ণ হবে। যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, প্রচুর আয় উপার্জন করার সুযোগ পাবেন। আর যদি এই দুটি গ্রহের মধ্যে যে কোনো একটি গ্রহ অশুভ অবস্থা থাকে, দোষযুক্ত থাকে, তাহলে কিন্তু আপনার উন্নতি করার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে? দুটি গ্রহের মধ্যে যেই গ্রহটা অশুভ অবস্থায় রয়েছে সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নেবেন জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে তাহলে আপনি কি করবেন? আপনার হস্তরেখা বিচার করে নেবেন, কারণ আপনার হাতের মধ্যেই নটি গ্রহের অবস্থান রয়েছে। আপনাকে টার্গেট রাখতে হবে মঙ্গলদেবের কি অবস্থা রয়েছে, চন্দ্রদেবের কি অবস্থা রয়েছে এবং আপনার ভাগ্যভাব কি অবস্থা রয়েছে। যদি মঙ্গলদেব চন্দ্রদেব শুভ থাকে, ভাগ্যভাব শুভ থাকে, আপনাকে উন্নতি করা ঠেকায় কে? সেনাপতি গ্রহ মঙ্গলের কৃপা আশীর্বাদে আপনারা রাজ করতে চলেছেন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।